জীবনের প্রত্যেকটা দিনে আমাদেরকে লড়াই করে বাঁচতে হয়। আর জীবনের লড়াইয়ে সবাই যে জিতে যায় এমনটা নয়, আবার সবাই যে হেরে যায় তাও কিন্তু নয়। জীবনের লড়াইয়ে কেউবা জিতে কেউবা হারে, তবুও কখনো থেমে থাকতে নেই। জীবন মানে যুদ্ধ করা, জীবন মানে সামনের দিকে এগিয়ে চলা, কখনো দুঃখ পেলেও থেমে থাকতে নেই। খারাপ সময়ের মধ্যে দিয়ে ভালো সময়ের দেখা অবশ্যই মিলবে। খারাপ সময়টা একটু ধৈর্য ধরে কষ্ট করে কাটিয়ে নিলে ভালো সময়টা অবশ্যই খুব তাড়াতাড়ি আসবে। এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। সকাল হতে না হতে এখন দেখি যে সূর্য মামাও প্রতিযোগিতা শুরু করে দেয় কখন উঠে যাওয়ার জন্য। তো প্রখর ব্রাইটনেস দিয়ে সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত ব্রাইটনেসটা কমানোর তো নামগন্ধই নেই। এই গরমে তো একদম অতিষ্ঠ। খুব সকালে ঘুম থেকে উঠি, ভাবি যে একটু ঠান্ডা ঠান্ডায় সকালের কাজগুলো তাড়াতাড়ি সেরে নেব, কিন্তু এত সকাল ঘুম থেকে উঠার পরও দেখি যে সূর্য মামা তো উঠে গেছে। সেই গরমের মধ্যে কাজগুলো শেষ করে নিতে হয়। যাই হোক, সকালবেলা নাস্তার জন্য আমি রুটি আর একটা ভাজি করে নিয়েছি। আর এখানে আমি কিছু শরবত আর ফল কেটে নিয়েছি দুপুরবেলা আরাধ্রকে স্কুল থেকে আনার পরে।
গরমের মধ্যে
ওকে স্কুল থেকে আনার পরে একদম রান্না করে ঢুকতে ইচ্ছে করে না, কিন্তু কি আর করার, আমরা তো গৃহিণী, বছরের প্রত্যেকটা দিনে আমাদের কাজ হচ্ছে রান্না করা, আর রান্না না করলে প্রিয় মানুষগুলো খাবে কি? যাই হোক, এখানে আরাধ্য আর আরাধ্রর বাবাকে কিছু ফল আর শরবত করে দিয়েছি, তারা এই গরমের মধ্যে একটু ঠান্ডা হবে। আর এ ফাঁকে আমি রান্না করে খুব তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিচ্ছি।
থেকে আসার পর
রান্না করতে যেমন একদমই ইচ্ছে করে না, তেমনি তেমন কিছু খেতে ইচ্ছে করে না, একদম সব কিছুতে অরুচি চলে আসছে।
আসলে
যে পরিমাণে গরম পড়তেছে, এই গরমের মধ্যে যেমন রান্না করতে ইচ্ছে করে না, কিছু খেতে ইচ্ছে করে না। আরাধ্রর বাবাকে বললাম যে আজকে তোমার জন্য কি রান্না করবে, ডিমান্ডে নাই।
তো কোনো
সে বলল তুমি যাই রান্না করবে তাই খাবো। আমি এখানে কিছু কলমি শাক ভাজি করে নিচ্ছি আর কিছু কাঁকরোল ভাজি করতেছি। কাঁকরোল ভাজিটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। যে কোনো মাছ দিয়ে রান্না করলে আমার থেকে তেমন একটা ভালো লাগে না, কিন্তু ভাজি করে খেতে অনেক বেশি ভালো লাগে।
ভাজিটা কিন্তু শুধু
আমারই পছন্দের, তাদের বাবা ছেলের একদম অপছন্দের। তাদের এই কাঁকরোল ভাজিটা একদমই পছন্দ করে না।
মাঝে মধ্যে যদি বাজার থেকে কাঁকরোল নিয়ে আসে তাহলে সেটা শুধু আমি ভাজি করে খাই।
এদিকে আরাধ্য যেহেতু কাঁকরোল ভাজি খাবে না, তার জন্য একটু ডিম ভাজি করে নিচ্ছি। সে মাঝে মধ্যে মাছও খেতে চায় না, তার জন্য দুপুরবেলা ডিম ভাজি বা অন্য কিছু করে নিতে হয়।
যাই হোক,
এখানে আমি তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি মাছ ভুনা করার জন্য। মাছটা ভুনা করব আলু আর টমেটো দিয়ে। আসলে কোনো রকমে মাছ খেতে ইচ্ছা করতেছিল না, তাই কিছু মাছকে আমি একদমই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, একদম ঝাল ঝাল করে ভুনা করব। যখন আমার মাছ খেতে ইচ্ছে করে না, তখনই কিন্তু আমি এরকম ছোট ছোট পিস করে মাছ ভুনা করি। আর এরকম মাছ ভুনা করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি আলু আর টমেটোর সাথে মাছটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু মাছটা ভাজি করে নিই, একটু ভালো করে কষিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি।
মাছটা
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। Thank you for watching video.